প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের যোদ্ধা যারা আছেন তারা আসলে জঙ্গলে কিভাবে রাত্রি যাপন করে, শত্রু মোকাবেলা করতে গিয়ে আমাদের জঙ্গলে এভাবে থাকতে হয়, আহ তো সেটাই দেখাচ্ছি। যদি এদিকে আপনি আসেন, দেখেন যে এর ভেতরে দুটো মানুষকে থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা থাকার জায়গা। আহ, এখানে হলো আমাদের সাত দিন থাকতে হবে জঙ্গলের ভেতরে এবং খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই। প্রাকৃতিকভাবে খাবার যা পাবেন সেটাই খেতে হবে। ফলমূল, সাপ, ব্যাঙ এ ধরনের কিছু প্রাণী, সেগুলো আমরা খুঁজে বের করে আমাদের ক্ষুধা নিবারণের জন্য আমরা কাজ করি। আর এখানে আমাদের রাত্রি যাপন করতে হবে, এখানেই থাকতে হবে, আমরা আছি। তো এখন রান্নার কাজ চলছে, কিছুক্ষণ খেয়ে নিব। খাওয়ার পর আমরা সাপ খুঁজতে বের হব, কোথায় সাপ ব্যাঙ পাওয়া যায় সেগুলো খুঁজে তারপর আবার রান্না করব, সেটাও দেখাবো। তো দুঃসাহসিক এই জীবন উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন।
এই যে দেখুন আনারস খাচ্ছে আমার স্টুডেন্ট গুলো। ওরা আজকে দুপুরে লাঞ্চ করবে না, আনারস খেয়েই থাকবে। কি আজকে কি দুপুরে খাওয়ার ইচ্ছা আছে?
আচ্ছা জি, যদি আল্লাহ তাআলা কপালে রেখে থাকেন, এদিকে থাকে তাহলে। আর এখন বেশি গেছে না।
সাবধানে, হাত কাটবে কিন্তু। তো আসলে কিন্তু ভাত তো আমরা নিয়মিত খাই, মাঝে মধ্যে ফ্রুটস খেয়ে থাকাটা কিন্তু একটা অন্যরকম ফিলিংস এর ব্যাপার, তাই না? ওই যে উনি এবার করছেন।